হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা। এই দেখেন, উপরে পৃষ্ঠাটাই যেরকম হবে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা। এই দেখেন, প্রাচীন, অনেক প্রাচীন। আপনাদের যদি সেই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা এই কিতাবের পিডিএফ ফাইলের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, ভূমিকাটা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন। আর যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513, এই নাম্বারে 7002067513, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন। এই দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, ঠিক আছে। সব ধরনের বিদ্যা আছে এই কিতাবটিতে। দেখেন, সূচিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে, অনেক। এই দেখেন, অল্প জুম করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, এবং কি পিডিএফ ফাইলের জন্য যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এখানে দেখুন, সব ধরনের বিদ্যাই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকই বড় একটি কিতাব, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। সব ধরনের ঝাড়ফুঁক পাবেন, সব ধরনের বিদ্যাই আছে। এই দেখেন, দেখতেই পারতেছেন, অলরেডি 300 পৃষ্ঠা চলে গেছে। এই দেখেন, কিতাবের ভিতরটা অল্প দেখাই। এই দেখেন, এটার সূচিপত্র দেখছেন, 480 পৃষ্ঠার একটি কিতাব। এই দেখেন ভিতরে, এটাই প্রথমে পাবেন এটা। এই দেখেন, এই যেরকম হবে, সব ধরনের টোটকা থেকে নিয়ে আপনাদের মন্ত্র টোটকা সব আছে, তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা সব আছে, ঠিক আছে। এই কিতাবগুলো আপনাদের যদি কাছে থাকে তাহলে অবশ্যই অনেক কাজেই লাগবে, কারণ অনেক সময় কিন্তু দেখা যায় যে মন্ত্র থেকে টোটকায় বেশি কাজ করে অনেক ক্ষেত্রে, এবং কি যদি আপনাদের যন্ত্রের প্রয়োজন হয় সেটাও পাবেন, মন্ত্রর প্রয়োজন হলে সেটাও পাবেন। এই একটি কিতাবেই কয়েকটা কোয়ালিটির আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন কি যদি কোনো কিছুর টোটকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা টোটকা পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো হচ্ছে যন্ত্র। যদি আপনাদের যন্ত্রর প্রয়োজন হয় তাহলে যন্ত্র পেয়ে যাবেন। যদি তন্ত্র মন্ত্রর প্রয়োজন হয় এই কিতাবে তন্ত্র মন্ত্র পাবেন, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।